প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই 400 পাতার গণিতের এই 11-র দাগের 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার একটি কোণ 120 ডিগ্রি এবং সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য 4 সেমি, ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। খুবই সহজ। এখানে আমাদের প্রথমে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার একটি কোণ দেওয়া রয়েছে 120 ডিগ্রি এবং সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য দেওয়া রয়েছে 4 সেমি। ঠিক আছে, আমরা প্রথমে ত্রিভুজটি অঙ্কন করব, তারপর আমরা সেই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব। ঠিক আছে, একটি হচ্ছে এই 4 সেমি, এই শূন্যের বড় দাগ, এই 4, এটি হচ্ছে 4 সেমি। আর একটি আমাদের কোণের পরিমাপ দেওয়া রয়েছে 120 ডিগ্রি। তো তার জন্য আমরা এভাবে একটি সরলরেখা নেব। এরপর এখানে মাঝে আমরা বিন্দু করে দেব, আইডিয়া করে মাঝে, ঠিক আছে, দিয়ে আমরা চাঁদার মাধ্যমে 120 ডিগ্রি পরিমাপ নেব। ঠিক আছে, দেখো চাঁদার এই যে এটি হচ্ছে বিন্দু, ঠিক আছে, আমরা এই যে বিন্দু দিলাম, এই বিন্দুর উপরে এই বিন্দুটি বসাতে হবে এবং এই যে সরলরেখাটি আঁকলাম আমরা, এই সরলরেখার উপরে এই যে চাঁদার কালো দাগ রয়েছে, এই কালো দাগটি রাখতে হবে। ঠিক আছে, এই দেখো, এই যে উপরেরটিকে বাইরের স্কেল বলে আর নিচেরটিকে ভেতরের স্কেল বলে। ঠিক আছে, তো আমরা ভেতরের স্কেল দিয়ে আমরা 120 ডিগ্রি নেব। এই যে 120 ডিগ্রি এখন আমরা যুক্ত করে দেব। এই এটি হচ্ছে 120 ডিগ্রি। এখন আমরা এই যে পেন্সিল কম্পাস দ্বারা একটি কোণ এঁকে দেব এখানে যে কোনো পরিমাপে, এই ABC লিখে দেব। এখন আমরা এই খাতার মাঝে, ঠিক আছে, খাতার পেজের মাঝে এখানে আমরা প্রথমে আমরা একটি রশ্মি অঙ্কন করব। ঠিক আছে, তো রশ্মিটি আমরা বড় করে নেব। দেখো পরিমাপ ছাড়া, এই এখানে বিন্দু করব, নাম দেব এখানে বি, এদিকে রশ্মির চিহ্ন, নাম দেব এক্স, বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস হাতে নেব। ঠিক আছে, পেন্সিল কম্পাস হাতে নিয়ে এই বি আর সির পরিমাপ নেব। ঠিক আছে, দেখো এই বি আর সির পরিমাপ নিতে হবে এই এভাবে। ঠিক আছে, এভাবে আমরা বি আর সির পরিমাপ নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে একটি অর্ধবৃত্তচাপ নেব। এরপর পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর এই এর পরিমাপ নিতে হবে, ঠিক আছে। দেখো এই যে এভাবে এ আর সির পরিমাপ আমরা পেন্সিল কম্পাস দিয়ে নেব। নিয়ে এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো। বসিয়ে এই যে অর্ধবৃত্তাকার চাপ নিলাম, তার উপরে বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন এই এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা একটি রশ্মি আঁকবো, ঠিক আছে। তো রশ্মিটি আমরা 4 সেমির থেকে বেশি নেব, এই রশ্মির চিহ্ন করে দেব। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে 4 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। এই যে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 4 সেমির পরিমাপটি নেব। দেখো এই এভাবে আমরা 4 সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে প্রথমে এক্স রশ্মির দিকে বৃত্তচাপ, এরপর ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ। এখানে এই রশ্মির নাম ওয়াই দিতে হবে, এই যে ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ, ঠিক আছে। আমরা পেন্সিল কম্পাস দিয়ে 4 সেমির পরিমাপ নিয়েছি, নিয়ে এক্স রশ্মির দিকে বৃত্তচাপ কেটেছি প্রথমে, তারপরে ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ কেটেছি, ঠিক আছে। মানে 4 সেমির পরিমাপটি আমরা দুই দিকে কাটব, মানে ত্রিভুজটির দুটি বাহু হবে, ঠিক আছে, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব। এই বিন্দুর নাম হবে এ, এই বিন্দুর নাম হবে সি। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে এই এ বি আর বি সি বাহু দুটি সমান, আর এখানে আমরা একটি কোণ এঁকেছি 120 ডিগ্রি, ঠিক আছে। আমাদের এই ত্রিভুজটি অঙ্কন করতে বলা হয়েছে, আমরা অঙ্কন করলাম। এরপর আমাদের এই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই বিসি বাহুটিকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার জন্য এই যে অর্ধেকের বেশি নিতে হয়, বিসি বাহুর অর্ধেক আইডিয়া করে এখানে তার থেকে বেশি নিতে হয়। নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, সি বিন্দুতে বসিয়ে উপরে নিচে বৃত্তচাপ, এরপর বি বিন্দুতে বসিয়ে উপরে নিচে আবার বৃত্তচাপ, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন এই দুটি বিন্দু যুক্ত করে দিতে হবে। যুক্ত করে আমরা বিসি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করলাম, ঠিক আছে। এরপর একইভাবে আমরা এ বি বাহুটিকেও সমদ্বিখণ্ডিত করব। তার জন্য অর্ধেকের বেশি নিতে হয়, নিয়ে এই যে বি বিন্দুতে বসিয়ে বাঁ দিকে বৃত্তচাপ, এই ডান দিকে বৃত্তচাপ, ঠিক আছে। এই এ বিন্দুতে বসাতে হবে একই পরিমাপ দিয়েই, এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং এদিকেও বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই দুটি বিন্দু এখন আমরা যুক্ত করে দেব।
এই যে আমরা বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আর এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করলাম। এই লম্ব সমদ্বিখণ্ডক দুটি পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুটির নাম দেব আমরা ও, আর এই বিন্দুর নাম হবে পি, এই বিন্দুর নাম হবে কিউ, এই বিন্দুর নাম হবে আর, এই বিন্দুর নাম হবে এস। এখন আমরা এই ও আর বি বিন্দুটি যুক্ত করে দেব, ঠিক আছে। এই এখন আমরা এই পেন্সিল কম্পাস দিয়ে ও আর বির পরিমাপ নেব, ঠিক আছে। এই যে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ও আর বির পরিমাপ নিলাম, ঠিক আছে। নিয়ে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি এই ও বিন্দুতে বসে থাকবে। আমরা এই ও আর বির পরিমাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো পরিবৃত্ত অঙ্কন করব এই, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া টেস্ট পেপারের 400 পাতার এই 11-র দাগের 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদনটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং ABC সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ OB সমান, এই যে OBর পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, 3.6 সেমি প্রায়, 3.6 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।